আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল রংপুর। এখন বাজে সকাল আপনার সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়তাল্লিশ। ফজর নামাজ পড়ে আসলাম। এই যে মিলন ভাইয়ের আঙুর বাগানে আছি। দেখেন আলহামদুলিল্লাহ ভাই এত পরিমাণে আঙুর ধরাইতে পারছে যে আমরাও ভাইয়ের কাছে ফেল। দেখেন এদের বাইকুনুর দেখেন, এক এক থোকা দুই থোকা, এবং থোকার সাইজগুলো দেখেন। যদিও ভাই সিডলেস করে নাই, সিডলেস করার প্রয়োজন বোধ করে না, কিন্তু যেই থোকা হয়েছে থোকাগুলো একদম একে দেখেন, একদম শুধু এই গাছগুলো না, এই একটা থোকা দেখেন, এমন থোকা আর মনে হয় না নর্মালি কেউ করতে পারছে আর কি, আমার জানা মতে নাই, তবে অনেকে দেখালে দেখাইতে পারে। দেখেন থোকার সাইজ দেখেন, আর এত পরিমাণ ফল, যদি এখন অন্ধকার অন্ধকার টাইপে দেখেন, এই এই ডালে দুইটা থোকা, এই দেখেন এখানে দুইটা, আল্লাহ পাঁচশো গ্রাম চারশো গ্রাম পাঁচশো গ্রাম করে হবে এক একটা আঙুরের থোকা। এইরকম আঙুরের থোকা বাংলাদেশের কারো হয়েছে কি না, যারা ব্যাপকভাবে আঙুর চাষ করছেন তারা বলবেন আর কি।
খাবারের কারণে
দেখেন কি পরিমাণ থোকা। ভাই পুনিং করছিলেন কি মাসে?
আপনার ফেব্রুয়ারি মাসে ভাই, উনিশ তারিখে শুরু, উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত।
ফেব্রুয়ারি কয় তারিখে? উনিশ থেকে তেইশ তারিখ না? মানে আমরা তো আরও আগে করছিলাম, ঠিক আছে, এবং আমরা আগেই করতে বলি আর কি, কারণ আপনাদের দিকে ঠান্ডা বেশি, আমাদের দিকে গরম বেশি। প্রচুর ফল আসছে ভাই, আরও নাকি আরও নাকি নষ্ট হয়ে গেছে। এটা হলো বাইকুনুর। আরেকটা জাত দেখাবো, দেখেন ব্যাপক ফল সেটেছে, আরও নাকি ফল নষ্ট হয়ে গেছে কিছু। এই গাছটা দেখেন, ছোট্ট একটা গাছ, শুধু ফল আর ফল। মানে ভাইয়ের বাগান দেখে আসলে মনটা ভরে গেল। এখানে বাইকুনুর বেডে একটা গ্রিন লং চলে আসছে, গ্রিন লংয়ের থোকা দেখেন কি পরিমাণে থোকা, ঠিক আছে।